গা মুছে আমি ওখানে বাতাসে বলতে কাপড়টা একটু শুকিয়ে নি, শুকিয়ে নেওয়ার পর চলে যাবো। এই মানে 10টা মিনিটও হয়নি, তার মধ্যে কয়েকটা ছেলেপেলে এসে গেল।
আচ্ছা।
ভালোবাসা প্রেমের সম্পর্ক, সেই প্রেমিকার সাথে একান্ত সময় অতিবাহিত করতে যেয়ে পিঙ্কি আক্তার নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই তরুণী, এমনকি তার সেই প্রেমিক যাদেরকে আটক করা হয়। ঘটনাস্থলে উপস্থিত সংবাদকর্মী এমনকি স্থানীয় মানুষ তাদের উভয়ের প্রেমের বিষয়টি জানতে চেয়ে এমনকি তাদের অপ্রীতিকর অবস্থায় ধরা পড়ার পরে বিষয়টি নিয়ে যেভাবে আলোচনার জন্ম দেয়, কিন্তু সেখানে প্রেমিক তাকে বিবাহ করতে অস্বীকৃতি জানায়। কিন্তু অন্যদিকে পিঙ্কি আক্তার নামে সেই তরুণীর ভাষ্যমতে তাকে বিবাহ করবে সে। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
ভয় নাই, তুমি খুলে মেলে বলো।
নির্দ্বিধায় বলো, কোনো সমস্যা নেই।
রিলেশন করি।
সম্পর্ক আছে। আচ্ছা, এখানে আসছো কি তোমরা বিয়ে শাদী করবা? এই খোলামেলা কথা বলবো, একদম নির্দ্বিধায় বলো, তোমার কোনো সমস্যা নাই। এটা কেউ তোমার গায়েও হাত দেবে না, অন্যায় কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, সব সব খুলে কও।
এখানে সম্পর্ক থাকতে পারে, যুগ জামানা প্রেম প্রীতি সবার জীবনে আসে, সবাই করে। আর তুমি কি চাচ্ছ? এখানে সাংবাদিকও আছে, তুমি যেটা চাচ্ছ তোমার সবাই মিলে সমাধান করবার চেষ্টা করবে।
হ্যাঁ,
কথা কও, চোখ মুঞ্জা থাকো না, আমাকে বিপদ ফালাই না।
সত্য কথা বলো, সমস্যা নেই।
কথা কম বলেন।
বন্ধু এদিকে আগে শোনো, এদিকে আগে, এখানে দাঁড়াও।
ম্যাডাম এদিকে না, আগে আসেন।
এই কি অন্ধকার,
একটু এ পাশে যাও। এ পাশে।
এই ফাঁকা হতে, ফাঁকা হতে। আচ্ছা, তুমি তোমার সত্য কথা বলবো, সত্য কথা। ওর সাথে তোমার রিলেশন আছে, যদি তোমার পছন্দ করো, তুমি কিসে পড়ো?
এবার এসেছি দিলাম।
এসে দিচ্ছ। আর তুমি ইন্টার দিচ্ছ। তোমাকে এটা কি বিয়ে শাদী তোমরা করবা নাকি? হ্যাঁ, এখন কি বিয়ে শাদী করবা নাকি তুমি রিলেশন এই মধ্যে শেষ? খোলামেলা কথা কও। তোমাকে ভালো জন্যই করছি, আমরা চলে গেলে বিপদ করবো, আমরা তোমাকে জানি না, দোকান থেকে উঠে আসলাম তোমার জন্য। হ্যাঁ,
বলেন, যা বলবেন বলেন।
কি যাচ্ছ?
যদি বিয়ে করেন তাহলে এটি বিয়ে করে দিবি।
লোকজন সবাই আছে, তোমার সবাই মিলে বেশি তোমার লোকজন ডাকতে বেশি করে দিবে। আর কর না আমার এই পর্যন্তই শেষ, তাহলে তোমাকে যে ব্যবস্থা সেটা মানুষ সহ্য মিলে করবে, আমরা থাকবো না।
হ্যাঁ।
এটা পাড়া দেখে আমরা আগে আসলাম, আমরা আসতাম না। এটা গ্রাম, আমাদের গ্রাম,
ফ্যামিলিকে তো জানাতে হবে, ফ্যামিলি তো আসবে, তাহলে ফ্যামিলিকে ডাকলে এইভাবে আপনারা জিয়ারা করতেছেন কেন?
অবশ্যই বলতে হবে। এই
হ্যাঁ, তুমি এখানে কেন আসছো?
আসলে হয়েছে কি, আমি তো ঘুরতে আসি, বৃষ্টি, ও আমাকে ঘুরতে ডাকতে বললাম চলো ঘুরতে ঘুরে আসি। তো ঘোরার জন্য আসছি, তো বৃষ্টি, রাস্তা ভিজে গেছি দুজনে। তো ওই যে এই আন্টির হচ্ছে যে ছেলে আর বউ ছিল, তা হচ্ছে তার বউ ফোন করলো, হচ্ছে যে আসো। তা আমরা ওখানে আছি, তার ছেলের বউ আমার গামছা দিল, আমি গা মুছে আমি ওখানে বাতাসে বলতে কাপড়টা একটু শুকিয়ে নি, শুকিয়ে নেওয়ার পর চলে যাবো। এই মানে 10টা মিনিটও হয়নি, তার মধ্যে কয়েকটা ছেলেপেলে এসে গেল।
আচ্ছা, রাস্তা থেকে এই বাড়ি তাও হাফ কিলোমিটার, অনেক জঙ্গলের ভিতর দিয়ে পাড়ি দিয়ে আসতে হয়।
জঙ্গল বলতে ওই যে
তোমরা তো রাস্তার ধারে কোথাও আশ্রয় নিতে পারতা, নির্দিষ্ট এই বাড়িতে কেন?
ও বললো যে হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে ইয়ে বাসা, চলো ওখানে ফ্যানের বাসা, তোমার কাপড়টা শুকিয়ে যাবে। তা আমরা ওই জন্য আসছি দুজন।
তো তোমরা যে এখানে আসছো, তোমাদের অপ্রীতিকর অবস্থায় তারা ধরতে পারছে, এই বিষয়ে তোমরা কি বলতেছো?
আমরা তো কোনো নোংরা কাজ করিনি আঙ্কেল।
কোনো নোংরা কাজই করিনি।
আচ্ছা,
মানে রুমে তো বন্ধ করে এটা ঠিক ছিল যে এটা সত্যি যে রুমে দরজাটা বন্ধ ছিল, কি দেওয়া ছিল, কিন্তু আমরা তো কোনো নোংরা কাজ করি, যদি নোংরা কাজ করতাম তাহলে অনেক সময় লাগতো। এখন আমি এখন করছি যে মানে 10টা মিনিটও তো হয়নি, কি 10টা মিনিট না হতেই চিল্লাচিল্লি করে ছেলেপেলে
কে কে আরে কে কে কোন গেছে কে সেটা বল, কে নাম কি তার?
তোমরা দুইজন একই ঘরে কেন? তোমার ফ্রেন্ড, তুমি ড্রেস চেঞ্জ করবা, শুকাবে, তুমি আলাদা থাকতে।
না ভাবছি আমি তো জামা কাপড় কিছু করিনি, গায়ে আছে আমার, মানে আমরা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমাদের তো আর কোনো ভয় নাই। তো বললাম যে আমরা একদিন ফ্যানের বাতাসে বসে থাকি, যদি অন্য কেউ তো তাহলে ভয় থাকতো। আমরা তো যদি খালাতো ভাই বা অন্য কোনো ভাই হতো তাহলে ভাবতাম যে তুমি অন্য রুমে যাও, আমি অন্য রুমে। আমরা তো তা না, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাহলে ভয় পাবো কেন?
আপনি এদিকে আসেন তো, আপনার বাড়ি না? এদিকে আসেন, এদিকে আসেন।
এই সত্য কথা বলবা, মিথ্যা কথা বিপদ করো কিন্তু।
আমি আসলাম না রে ভাই, তুই তো জানিস আমি কুটে ফজরে
পাড়ার লোক আছে, এটি বিপদ করে দাও।
এটা আপনার বাড়ি?
সত্য কথা বল।
ওদেরকে কে ঢুকাইছে?
আমি কয়া পাইনি
আপনার বাড়ি আপনি কেন বলতে পারবেন না?
বুঝছেন, ফজরে আমি হোস্টেলে গেছি, যাই আমি খিচড়ে নামাচ্ছি। এই মাত্র আমার বেটা যা করছে যা সোহাগ যা হচ্ছে যে ইয়ে একটা ছেলে বিয়ে করবি, সেই মেয়ে যাচ্ছে। আমি করছি যা তাই যদি না আসাও তো আমার হোটেলে যান দেখা করে যাও। আমি আল্লাহর কসম কিছুই জানি না, এই মাত্রই আইলো, সব জানে না কোনো,
তো ওরা তো বলতেছে বিয়ে করবে না।
তো সেটা আমি তো জানি না।
বিয়ে তো করবোই, কিন্তু আজকে যে একটা চাপ হলো এই জন্য তো ভাবা লাগবে, তাই না?
তুমি তো এখন এবার বেড়াতে আসলে করবা। মামা এর আগেও করছে আমার বোন ভাসতে হয়, তাহলে কলে
উনি সেটা বলেনি, উনি বলছেন যে এটা আমার ভাসতে হয়, উনি এটা বলছে, উনি বলেন যে আমি ওনার ভাসতে।
এখানকার
তুমি অনেকক্ষণ থেকে কথা বলতেছো, তুমি একটু চুপ করো তো।
তার মানে এরা যেটা বলতেছে সেটা তোমার কাছে অসত্যি।
মানে শোনেন, আমরা তো বিয়ে করবোই, আমরা তো রিলেশন করতেছি বিয়ে করার জন্য, সম্পর্ক তো সেজন্যই হয়েছে।
এই তুমি করছো বিয়ে করবো, ছেলে তো একবারও করছে না বিয়ে করবো, ওই মুখ দিয়েও তো বাই করেছি, উল্টো পাল্টা কথা হয়নি।
হুম।
আজকে যে একটা চাপ পড়ছে, এখন বিয়ে কিভাবে রাখবো?
এই তোমার লাগান মেয়ে আমরা মেলা দেখছি,
তুমি তো চাপা বেশি মারিচ্ছ, তুমি আসে একখান অন্যায় করছো, সেটা
এটা ভালো একটা ফ্যামিলি
তোমার নাম কি? তোমার নাম কি?
বড় লোকজন ভালো ব্যবহার করছে না করে।
তোমার নাম পিঙ্কি। ঠিকানা?
মনে করো তাই করবা।
এ থামো, তোমার বাড়ি? তোমার বাড়ি কোথায়? এই তোমার বাড়িটা বলো কোথায়?
আপনারা ফোন দেন, আমি আমার ফ্যামিলিকে ডাক দিই।
ফ্যামিলি তো আসবে এখানে, ফ্যামিলিতে বলে ঢোকেনি ঘরে।
আচ্ছা আমি বুঝতে পারতেছি, আপনারা অনেক ফোন বলতে ফ্যামিলি আসবে, ফ্যামিলি আসবে, তাহলে সেই ব্যবস্থাটা করে দেন।
অবশ্যই আসবে, হ্যাঁ সে ব্যবস্থা করে দিচ্ছি।
এইভাবে লোকজন জড়ো করে আমাদের কি প্রমাণ করতে চাচ্ছেন?
কি প্রমাণ? যেটা প্রমাণ সেটা মানুষ বুঝে গেছে।
আচ্ছা বুঝে গেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে একটা বাড়িতে, বুঝে গেছে না, তাহলে ফ্যামিলিটা একটা ব্যবস্থা করেন কি সব না করে।
ব্যবস্থা আসবে। এখানে সাংবাদিক আছে, কি বাসা কোথায় সেটা জিজ্ঞেস করতে পারে।
আপনার বাসাটা কোথায় সেটা বলতেছি।
একবারও করছে না যে আমি মেয়ে বিয়ে করবো, একবারও তো করছে না। মানুষ তো বোঝে।
আচ্ছা, তুমি বলতিছো যে রিলেশন আছে, বিয়ে করবা, তোমার সাথে যে আছে সে বলতিছে করবে না, তাহলে তুমি এখন তাহলে কই যাবা?
আর ওই বিয়ে না করলে তো আলম পাগলা দিয়ে কি আবার ছেলে তো বিয়ে করে না।
আমার সাথে কথা বলতে দেন তো।
এ প্রথম
দরকার, হ্যাঁ ছেলে পেলে দরকার।
যেটা সত্যি সেটাই বলো। তোমার কাছে
আচ্ছা
দেখি যে এলাকা থেকে এই বাড়ির ওনার ছেলে নিয়ে আসে, ঘরের মধ্যে ঢুকে দিচ্ছে।
আমরা এর মধ্যে খবর পাইছি, রাস্তায় ছিলাম, দেখি যে আপনার ঘরের মধ্যে দিয়ে আমরা দেখিচ্ছি, ফলো করছি, দোকানে বাড়াতে জুয়েলারও ছিল এখানে।
হুম।
এদিকে থিয়ে ওরা অটোলে চলে গেল। যাওয়ার পরে মনে করেন কিছু 5 মিনিট পরে আসে দেখি ঘরের মধ্যে লাগা, গেট খুললাম, খুলে আমরা 4-5 জন আসছে, দেখি এই গেট লাগানো, খুলছে না। পরে আসে আপত্তি অবস্থা আমরা পাইলাম ঘরে, একই ঘরের ভিতর। পরে আমরা কেউ ছিল না বাসায়।
বাড়িওয়ালা যাই ইয়ে, ওরা এখনো নাই?
না, এখন আসলো এই মাত্র
না স্যার, ইয়ে ভাই আমি দোকানত যাই বুঝছেন, আমি আসলাম না,
না না না, আপনার ছেলে, ছেলের বউ কই?
ছেলের বউ আসলো, বেটা গাড়ি রেখে এখন বউ ভয়েতে চলে গেছে,
ওরা এখন কই?
ঘরের ভিতরে তুলে দিয়ে চলে গেছে।
চেংড়া পেংড়া দেখে বুঝছেন, নতুন বউ এর মধ্যে বিয়ে করালাম, এগুলা দেখা
আমরা খবর পেলাম আপনি এর আগেও এই ধরনের আপনার অভিযোগ আছে বিরুদ্ধে এরকম কাজের।
তাই
এলাকাবাসী তো বলতেছে যে এর আগেও আপনারা এই ধরনের কিছু কাজ করছেন।
আমার বাপ লোক আছে এখন,
লোক নাই দেখেই তো সুযোগ পাচ্ছে।
তা এখন আমার কপাল গরিব, আমার খাটে খাওয়া লাগবে না।
তার মানে আপনি কি এই ব্যবসা করে খাবেন?
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই স্থানীয় মানুষ যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছে, যেভাবে সেই প্রেমিকার সাথে একান্তভাবে যেভাবে তাদেরকে আটক করা হয়, এমনকি ঘুরতে যেয়ে যেভাবে এক পর্যায়ে তারা একটি বাড়িতে আশ্রয় নেওয়ার কথা বলে যেভাবে সেখানে অপ্রীতিকর কার্যক্রম করলে, যেভাবে সেই অনৈতিক কাজের জন্য স্থানীয় যুবকরা তাদেরকে আটক করে, এমনকি পরবর্তীতে বেরিয়ে আসে যেভাবে তাদের সেই অনৈতিক সম্পর্ক, কিন্তু প্রেমের সম্পর্ক থাকলেও সেই প্রেমিকা পিঙ্কিকে বিবাহ করতে অস্বীকৃতি জানায় সেই তরুণ। আপনার সেই ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন, এমনকি প্রেমের সম্পর্ক বিবাহর পূর্ব অনৈতিক সম্পর্ক করলে কি হয় সেই তরুণীর কথা শুনলে আপনারা বুঝতে পেরেছেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।